আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কি অবস্থা, সবাই কেমন আছেন? শুনলাম সচিবালায় আগুন। আসলে খুবই দুঃখের বিষয়, দেশ তো আর দেশের জায়গায় নাই, দেশে অরাজকতা এসেছে, মানে ভরে গেছে, সব জায়গায় আগুন। না, অনেক জায়গায় দেখলাম ফ্যাক্টরিতে আগুন, বেক্সিমকো বেক্সিমকো কোম্পানিতে ফ্যাক্টরিতে আগুন দিচ্ছিল, তারপরে পান কোম্পানিতে, গাজী টায়ার্সে, বিভিন্ন জায়গায় আমরা দেখছি আগুন। কিন্তু এই যে লাস্ট পর্যায়ে যে সচিবালয়ে এসে আগুন লাগবে, সেটা আসলে খুবই দুঃখের বিষয়। সরকারি স্থাপনায় আপনি একটা জিনিস খেয়াল করলে দেখবেন যে সরকারি স্থাপনাগুলোতে কিন্তু আগেও আগুন দেওয়া হয়েছিল। যখন আন্দোলনের সময় মেট্রো রেল, তারপরে বিটিভি ভবন, সেতু ভবন, এগুলোতে আগুন দেওয়া হয়েছিল। আপনারা দেখেন পাঁচই আগস্টের পরে এগুলোতে অনেকে অনেক কিছুর মামলা হয়েছে, অনেক কিছুরই মামলা হচ্ছে, কিন্তু এগুলোর কোনো তদন্ত হচ্ছে না। এগুলোর কোনো তদন্ত হচ্ছে, সুষ্ঠু কোনো তদন্ত হচ্ছে না। এবং এই যে পুলিশ হত্যা করা হয়েছে, মানে তিন হাজার না সাড়ে তিন হাজার উপরে পুলিশ হত্যা করা হয়েছিল, এগুলো নিয়ে কোনো মাথা ব্যথা না। খালি হচ্ছে মাথা ব্যথা বিগত সরকারের আমলে যারা আমলা কামলা ছিল, আমলা কামলা যাদের অন্যায় তাদের অবশ্যই বিচারের আওতায় আনতে হবে, তাদের কোনো সন্দেহ নেই। কিন্তু আমার কথা হলো যে এই সরকারি স্থাপনাগুলোতে আগুন দেওয়া হয়েছিল, এগুলোতে নিয়ে তো কোনো তদন্ত দেখছি না, মানে এগুলো নিয়ে এক বিন্দু পরিমাণ কারো কোনো তদন্ত, মানে একটা কথা বলা বলতে দেখছি না যে পুলিশ হত্যা করা হয়েছিল, ইভেন আপনার সেতু ভবনে আগুন দেওয়া হয়েছিল, তারপরে বিটি ভবনে আগুন দেওয়া হয়েছিল, মেট্রো রেলে আগুন দেওয়া হয়েছিল, মেয়র হানিফ ফ্লাইওভার টোল প্লাজার মধ্যে আগুন দেওয়া হয়েছিল। এগুলো নিয়ে মানে একটা মামলা হয় নাই। এগুলো নিয়ে এগুলো যে করা হয়েছিল তাদের কোনো অপরাধ ছিল না, তাদের কোনো অপরাধ ছিল না। এই ছাত্র আন্দোলন ছাত্র আন্দোলন বলে যে সাধারণ ছাত্রদের উপরে মাথার উপরে লবণ থুয়ে বড়ি খেয়ে চলে গেল যারা, সাধারণ ছাত্ররা তো সাধারণ ছাত্ররাই হয়ে গেল, সাধারণ ছাত্ররা সাধারণ ছাত্র রয়ে গেল, আর যারা সমন্বয়ক তারা উপদেষ্টা হয়ে গেল, যারা সমন্বয়ক তারা এখন নতুন রাজনৈতিক দল গড়ার প্রত্যয় অনেক দূর এগিয়ে মানে এগিয়ে আছে। আপনি যেখানে বড় দুটো রাজনৈতিক দল আওয়ামী লীগ, বিএনপি, তাদের পাত্তা দিচ্ছেন না আপনারা, আপনারা দল গঠন করে আপনারা মাঠে টিকতে পারবেন? সমস্যা না, আপনারা দল গঠন করেন, আমরা চাই আপনারা দল গঠন করেন। দল গঠন করার পরে তো আপনারা কার্যক্রম করবেন না, করেন দেখে আপনাদের সাথে কয়জন আছে। তবে মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি যারা, তাদেরকে এত অল্প দিনে রাখা যাবে না, সম্ভাবনা। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।